আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীর নির্মমতা, কুকুরের ওপর গরম পানি নিক্ষেপ, গেল চাকরি। মালয়েশিয়ায় সম্প্রীতির বন্ধনে এমবিএফ এর ইফতার। মালয়েশিয়ায় বৃহত্তর বরিশাল সমিতির দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র চারশো তিরিশ রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with AnjetTrip, my anjet trip dot com.
মালয়েশিয়ার পেরাক রাজ্যের ইপো এলাকার একটি কনভিনিয়েন্স স্টোরে এক বাংলাদেশি কর্মী নির্মমভাবে এক কুকুরের ওপর গরম পানি নিক্ষেপ করেছেন। ঘটনাটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায় এক ব্যক্তি গরম পানির মেশিন থেকে একটি কাপে পানি নিয়ে সেটি অভিযুক্ত কর্মীর হাতে দেন। পরে ওই কর্মী তার দরজার কাছে থাকা কুকুরটির ওপর ছুড়ে মারেন। এই ঘটনার ভিডিওটি ফেসবুকে প্রকাশিত হলে নেটিজেনরা তীব্র নিন্দা জানান এবং ওই অভিযুক্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিও তোলেন। এদিকে কুকুরের প্রতি নিষ্ঠুর আচরণের ব্যাপারে ইতোমধ্যে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। ইপো জেলা পুলিশের ভারপ্রাপ্ত প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ সাজিদান আব্দুল শকুর জানান, এ বিষয়ে আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি শিগগিরই প্রকাশ করা হবে। ঘটনার পরপরই কে কে সুপারমার্ট এক বিবৃতিতে জানায়, অভিযুক্ত কর্মীর চুক্তি তাৎক্ষণিকভাবে বাতিল করা হয়েছে। প্রতিষ্ঠানটি জানায়, তারা এই ধরনের প্রাণী নির্যাতনের ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে এবং কোনো অবস্থাতেই এমন আচরণ বরদাস্ত করা হবে না। এই ঘটনার জেরে প্রাণী অধিকার সংস্থাগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং দোষীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। মালয়েশিয়া বাংলাদেশ ফোরাম অ্যাসোসিয়েশনের ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কমিউনিটির উন্নয়ন কল্যাণে পেশাগত দায়িত্ব অব্যাহত রাখার সংকল্পে শনিবার সন্ধ্যায় সানওয়ে স্টার কাবাব রেস্টুরেন্টে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এমবিএফ এর সভাপতি professor doctor Jahangir Alam. Doctor Jahangir Alam ইফতার দোয়া মাহফিলে উপস্থিতির জন্য ফোরামের সকল সদস্য, তাদের পরিবার এবং আমন্ত্রিত অতিথিদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান। Malaysia Bangladesh forum association M B F একটি অরাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠন। সংগঠনটি মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সংযুক্ত করে একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যা ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সংরক্ষণ ছাড়াও প্রবাসে বাংলাদেশকে ব্র্যান্ডিং, পারস্পরিক বন্ধন ও বৈচিত্র্য প্রচারের ক্ষেত্রেও কাজ করছে মালয়েশিয়া বাংলাদেশ ফোরাম অ্যাসোসিয়েশন। মালয়েশিয়াস্থ বৃহত্তর বরিশাল সমিতির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার kuala lumpur এর হোটেল উইজমা গীতা আসলি বলরুমে আয়োজিত আলোচনা সভায় সংগঠনের সভাপতি মঞ্জু খাঁর সভাপতিত্বে সঞ্চালনা করেন বাদল কারার ও মিরাজ হোসেন। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার নাগাইশ দরবার শরীফের পীর মাওলানা মোস্তাক ফয়েজি। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা তালহা মাহমুদ, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন, সিনিয়র সহসভাপতি মির্জা সালাউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আমজাদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল বাশার, রায়হান মিরাজ, বশির আলম। উপস্থিত ছিলেন ডাক্তার পারভেজ মাসুদ রানা, মিজান ব্যাপারী ও ইমন আলী আলম, ফরহাদ হোসেন, মোহাম্মদ রমজান আলী, আব্দুল আজিজ মোল্লা, মিনহাজ মন্ডল, মারুফ হাওলাদার, জাহাঙ্গীর আলম, সোহেল হাওলাদার, আরিফ মাহমুদ খান, আবু হানিফ, মোহাম্মদ মামুন, শাহাদাত হোসেন মিলন, আমিনুল ইব্রাহিম আকন্দ, জসিম হাওলাদার, আবির শেখ ও আরাফাত হোসেন সহ আরও অনেকে। আলোচনা শেষে সমগ্র মুসলিম উম্মাহ ও প্রবাসীদের জন্য বিশেষ মোনাজাত করা হয়।